জিলহজ মাসে চাঁদ ওঠার পরে চুল, দাড়ি এবং নখ কাটা যাবে কি না?
আমার প্রশ্ন হচ্ছে, ঈদগাহ ময়দান কি কুরবানি করা যাবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলছিলাম, কোনো ছাগল যদি কুরবানির জন্য রাখা হয় আর সেই ছাগলটা কুরবানির দুদিন আগে কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট কিংবা চোট লাগার কারণে যদি সেই ছাগলটার আর কুরবানি না হয় আর দ্বিতীয় ছাগল কেনার যদি সামর্থ্য না থাকে তাহলে কি করতে হবে?
আমার প্রশ্ন হচ্ছে, হরিণ কি কুরবানি করা চলবে?
আমার প্রশ্ন হচ্ছে, একটি গরুতে সাতটি ভাগা করা যাবে কিনা, অর্থাৎ একটি গরুতে সাতজন মিলে কুরবানি দিলে কুরবানি হবে কিনা?
আমার প্রশ্ন হচ্ছে, নিজের কুরবানি কি নিজে করতে পারবে?
রাত্রিতে কুরবানি করা যাবে কি না?
আমার প্রশ্ন হচ্ছে, কোন পশু কুরবানি করবে?
আমার প্রশ্ন হচ্ছে, কুরবানির পশু কেনার পর হারিয়ে গেলে কি করবে?
बकरा ईद पे,
बकरा ईद पे कुर्बानी इब्राहिम सुन्नत।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পড়ুন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নবিয়াল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। টাইটেল দেখে আপনারা হয়তো বুঝে গিয়েছেন যে কোন বিষয়ের উপরে আলোচনা হবে। আর কয়েকদিন হয়তো পরে আমাদের সামনে চলে আসছে কোরবানির ঈদ। তাই কোরবানি সম্পর্কে কিছু জরুরি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন ইনশাআল্লাহ। সত্তর বার রহমত অবতীর্ণ। মান সাল্লা আলা নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সলাতান। যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ শরীফ পাঠ করবে, তার প্রতি আল্লাহ পাক এবং তিনার ফেরেশতারা সত্তর বার রহমত প্রেরণ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, দরুদ শরীফ ও সালামের ফয়েজের কথা কি আর বলবো, এতে শুধু দরুদ ও সালাম পাঠকারী উপকৃত হয় না, বরং যে মুসলমানকে ইসালে সওয়াব করা হয় তারাও এর সওয়াব পেয়ে থাকে। তো অবশ্যই আপনারা বেশি বেশি করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করবেন এবং আপনাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছে তাদের জন্য ইসালে সওয়াবও করবেন। তো বেশি কথা না বলে চলুন প্রশ্ন উত্তর শুরু করা যাক।
জিলহজ মাসে চাঁদ ওঠার পরে চুল, দাড়ি এবং নখ কাটা যাবে কি না?
খুব সুন্দর একটি প্রশ্ন। জিলহজ মাসের চাঁদ ওঠার পরে চুল, দাড়ি, নখ কাটা যাবে কি না?
এর উত্তর হচ্ছে এটাই যে মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফ এবং নাসাই ইবনে মাজার মধ্যে হাদিসটি বর্ণনা করা হয়েছে। হাদিস নাম্বার পনেরোশো আঠাশ, খণ্ড নাম্বার তিন, পেজ নাম্বার একশো সাতাত্তর। উম্মে সালমা রাদি আল্লাহ তালা আনহা হতে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখল এবং তার কোরবানি করার ইচ্ছা রয়েছে তাহলে সে যেন নখ এবং চুল না কাটে। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম যে জিলহজ মাসের চাঁদ ওঠার পরে যারা কোরবানি করবে তারা নখ এবং চুল কাটতে পারবে না। আর দাড়ি কাটা হলো হারাম, দাড়ি তো কোনো সময় কাটা যাবে না। এখানে আরও একটি বিষয় জানার দরকার আছে, যারা কোরবানি করবে না তারা চুল নখ কাটতে পারবে কি না? জি হ্যাঁ, তারা চুল নখ কাটতে পারবে, যারা কোরবানি করবে না তারা।
আমার প্রশ্ন হচ্ছে, একটি গরুতে সাতটি ভাগা করা যাবে কিনা, অর্থাৎ একটি গরুতে সাতজন মিলে কুরবানি দিলে কুরবানি হবে কিনা?
এর উত্তর হচ্ছে, একটি গরুতে সাতজন মিলে কোরবানি দিলে সাতজনের কোরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আল মুজামুল কবির হাদিস নাম্বার দশ হাজার ছাব্বিশ, খণ্ড নাম্বার দশ, পেজ নাম্বার তিরাশি। হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোরবানিতে গায় সাত জনার তরফ থেকে এবং উট সাত জনার তরফ থেকে দেওয়া যাবে। আরও একটি হাদিস মুসলিম শরীফের মধ্যে এসেছে, হাদিস নাম্বার তেরোশো আঠারো, হজরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, হজের মৌসুমে আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, সাতজন মিলে একটি কোরবানি করেছিলাম। তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করেছিল জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে এই হুকুম কি গরুতেও প্রযোজ্য হবে? তখন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, এটা গরুতেও প্রযোজ্য হবে। অর্থাৎ সাতজন মিলে যদি গরুকে কোরবানি করে সাতজনার কোরবানি হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলছিলাম, কোনো ছাগল যদি কুরবানির জন্য রাখা হয় আর সেই ছাগলটা কুরবানির দুদিন আগে কোনো কারণবশত অ্যাক্সিডেন্ট কিংবা চোট লাগার কারণে যদি সেই ছাগলটার আর কোরবানি না হয়, আর দ্বিতীয় ছাগল কেনার যদি সামর্থ্য না থাকে, তাহলে কি করতে হবে?
খুব সুন্দর একটি প্রশ্ন ভাই করেছেন। যে সময় পশু ক্রয় করা হয়েছিল সেই সময় তার মধ্যে এমন কোনো ত্রুটি ছিল না যা কোরবানিকে বাতিল করে দেয়।
যদি কোরবানির দুই দিন অথবা একদিন আগে এই ত্রুটি পাওয়া যায় তাহলে সে ব্যক্তি যদি মালিকে নিসাব না হয় তাহলে সে ওই পশুকেই কোরবানি করবে। আর যদি গরিব ব্যক্তি নিজের ওপর কোরবানিকে ওয়াজিব করে নেয়, অর্থাৎ সে কোরবানিটি যদি মান্যতের কোরবানি হয় তাহলে ওই কোরবানিতে তার কোরবানি হবে না, তাকে আবার অন্য পশু কিনে তাকে কোরবানি দিতে হবে। এটা মান্যতের ক্ষেত্রে, এটা গরিবদের জন্য। আর যারা ধনী ব্যক্তি রয়েছে তাদের যদি পশু কেনার পরে কোনো ত্রুটি পাওয়া যায়, যে ত্রুটির কারণে কোরবানি হবে না, তাহলে ধনী ব্যক্তিরা ওই কোরবানি দিলে কোরবানি হবে না, তাদেরকে আবার অন্য পশু কিনে তাদেরকে কোরবানি দিতে হবে।
রাত্রিতে কুরবানি করা যাবে কি না?
খুব সুন্দর একটি প্রশ্ন যে রাত্রিতে কোরবানি করা যাবে কিনা। এর উত্তর হচ্ছে এটা, রাত্রিতে কোরবানি করলে কোরবানি তো হয়ে যাবে, কিন্তু কোরবানি মাকরু হবে। ফতোয়ায়ে হিন্দিয়া খণ্ড নাম্বার পাঁচ, পেজ নাম্বার দুশো পঁচানব্বই। রাত্রিতে কোরবানি না করাই উত্তম, কারণ হাদিসের মধ্যে এসেছে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে কোরবানি করতে নিষেধ করেছেন। আল মুজামুল কাবির হাদিস নাম্বার এগারো হাজার চারশো আটান্ন, খণ্ড নাম্বার এগারো, পেজ নাম্বার একশো ছাপান্ন।
আমার প্রশ্ন হচ্ছে, ঈদগাহ ময়দান কি কুরবানি করা যাবে?
খুব সুন্দর একটি প্রশ্ন যে ঈদগাহার ময়দানে কোরবানি করা যাবে কি না। এর উত্তর হচ্ছে জি হ্যাঁ, ঈদগাহার ময়দানে কোরবানি করা যাবে, কারণ হাদিসের মধ্যে এসেছে সহি বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো বাহান্ন, খণ্ড নাম্বার তিন, পেজ নাম্বার পাঁচশো তেহাত্তর। হযরত ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহার ময়দানে কোরবানি করতেন।
আমার প্রশ্ন হচ্ছে, কোন পশু কুরবানি করবে?
গৃহপালিত চতুষ্পদ হালাল পশু কোরবানি করতে হবে, যেমন ছাগল, গরু, মহিষ, উট, দুম্বা কোরবানি করতে হবে।
আমার প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু কেনার পর হারিয়ে গেলে কি করবে?
এর উত্তর হচ্ছে ওই পশু খোঁজার পর পাওয়া না গেলে অন্য পশু কিনে কোরবানি দিতে হবে। পশু কেনার পর পূর্বেরটা যদি পাওয়া যায় তাহলে ধনী ব্যক্তি যে কোনো একটি পশুকে কোরবানি দিবেন, কিন্তু গরিব দুটো পশুকেই কোরবানি দিতে হবে। কেননা ধনীর কোরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব, একটা দিলেই তার ওয়াজিব পালন হয়ে যাবে, কিন্তু গরিবের কোরবানি করা হচ্ছে নফল, তাই তাকে দুটোই পশু কোরবানি দিতে হবে। কেননা নফল নামাজ না পড়লেও চলবে, কোনো গোনা হবে না, কিন্তু নিয়াত করে ভঙ্গ করলে ওই নামাজ পড়া ওয়াজিব হয়ে যায়।
আমার প্রশ্ন হচ্ছে, হরিণ কি কুরবানি করা চলবে?
এর উত্তর হচ্ছে হরিণ কোরবানি করা চলবে না। হরিণ হালাল কিন্তু গৃহপালিত না, তাই হরিণ কোরবানি দিলে কোরবানি হবে না।
আমার প্রশ্ন হচ্ছে, নিজের কোরবানি কি নিজে করতে পারবে?
জি হ্যাঁ, নিজের কোরবানি নিজে করতে পারবে, এটা ভালো কাজ। যদি নিজে না পারে তাহলে অন্য কেউ দিয়ে কোরবানি করিয়ে নিবে, কোরবানি হয়ে যাবে। কোরবানি সম্পর্কে যদি আরও কারও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা প্রশ্ন করবেন, প্রশ্নর উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে কোরবানি সম্পর্কে প্রশ্ন উত্তরের পরবর্তী ভিডিওতে।
मौला कर ले कबूल, मौला कर ले कबूल, मौला कर ले कबूल, मौला कर ले कबूल। बकरा ईद पे।
बकरा ईद पे कुर्बानी।